10 মে 2025 সালে বাংলাদেশ বিজ্ঞান ও শিল্প গবেষণা পরিষদ কর্তৃক আয়োজিত অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের নিয়োগ পরীক্ষার সম্পূর্ণ কোশ্চেনটি আজকে আমরা সলিউশন করব। আশা করি সবাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধারাবাহিকভাবে দেখবেন। পরীক্ষার পূর্ণ মান ছিল 80 এবং সময় ছিল 90 মিনিট। এক নম্বর কোশ্চেনটি হচ্ছে, বাংলা সাহিত্যের প্রথম মহিলা ঔপন্যাসিকের নাম কি? বাংলা সাহিত্যের প্রথম মহিলা ঔপন্যাসিক হলেন স্বর্ণকুমারী দেবী। মহাশ্মশান কাব্যের পটভূমি কি ছিল? মহাশ্মশান কাব্যের পটভূমি ছিল পানিপথের তৃতীয় যুদ্ধ। বাবুর্চি কোন ভাষার শব্দ? বাবুর্চি হচ্ছে তুর্কি ভাষার শব্দ। খাঁটি বাংলা উপসর্গ কয়টি? খাঁটি বাংলা উপসর্গ হচ্ছে 21টি এবং তৎসম উপসর্গ 20টি। বাংলা কার বর্ণের সংখ্যা কতটি? বাংলা কার বর্ণের সংখ্যা হচ্ছে 10টি। 2 নম্বর কোশ্চেনটা হচ্ছে, বাগধারা অর্থসহ বাক্য লিখুন। ব্যাঙের আধুলি এর অর্থ হচ্ছে সামান্য সম্পদ। ব্যাঙের আধুলি নিয়ে বড়াই করতে নেই। তালকানা মানে হচ্ছে বেতাল হওয়া। তালকানা লোক দিয়ে গুরুত্বপূর্ণ কাজ করা যায় না। অষ্টকপাল মানে হচ্ছে হতভাগ্য। অষ্টকপাল নিয়ে পৃথিবীতে এসেছি, যেখানেই যাই বিপদে পড়ি। 3 নম্বর কোশ্চেনটি হচ্ছে, এক কথায় প্রকাশ করুন। যা বপন করা হয়েছে এর এক কথায় প্রকাশ হচ্ছে উপ্ত। ইহলোকে যা সামান্য নয় এর এক কথায় প্রকাশ হচ্ছে অলোক সামান্য। যে শুনেই মনে রাখতে পারে এর এক কথায় প্রকাশ হচ্ছে শ্রুতিধর। 4 নম্বর কোশ্চেনটি হচ্ছে, বানান শুদ্ধ করে লিখুন। জিজ্ঞাসা এর শুদ্ধ বানান হচ্ছে বর্গীয় জরস্বী গয় দীর্ঘই মূর্ধন্য সয়াকার জিজ্ঞাসা। প্রতিদ্বন্দ্বিতা এর শুদ্ধ বানান হচ্ছে পয়রাফলা তয়রস্বী দয় বয় দন্ত নয় দয় বয় রশ্মি তয়াকার প্রতিদ্বন্দ্বিতা। সারথি এর শুদ্ধ বানান হচ্ছে দন্তস্বয়াকার র থয়রস্বী সারথি। 5 নাম্বার কোশ্চেনটি হচ্ছে, কারক ও বিভক্তি নির্ণয় করুন। আপন পাঠে মন দাও, এখানে পাঠে কোন কারকে কোন বিভক্তি? পাঠ হচ্ছে একটা বিষয়, তাহলে এটা হচ্ছে অধিকরণ কারক এবং এখানে পাঠ এ অর্থাৎ এ বিভক্তি যুক্ত অর্থাৎ সপ্তমী বিভক্তি, তাহলে এটা হবে অধিকরণ কারকে সপ্তমী বিভক্তি। গুরুজনে ভক্তি করো, এখানে গুরুজনে কোন কারকে কোন বিভক্তি? এখানে ভক্তির কথা বলা হচ্ছে, তাহলে অবশ্যই এটা সম্প্রদান কারক এবং এখানে গুরুজনে অর্থাৎ এ বিভক্তি যুক্ত, তাহলে এটা হবে সম্প্রদান কারকে সপ্তমী বিভক্তি। ফুলে ফুলে ঘর ভরেছে, বাক্যে ফুলে ফুলে কোন কারকে কোন বিভক্তি? কিসের দ্বারা ঘর ভরেছে? ফুলে ফুলে, তাহলে ফুল হচ্ছে এখানে করণ কারক এবং এখানে ফুলে অর্থাৎ সপ্তমী বিভক্তি যুক্ত আছে, তাহলে এটা করণ কারকে সপ্তমী বিভক্তি।
6 নম্বর কোশ্চেনটি হচ্ছে সন্ধি বিচ্ছেদ করুন। মন্বন্তর এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে মনুযুক্ত অন্তর। দুর্নীতি এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে দুঃযুক্ত নীতি, এখানে দয়রস্যু এর পরে একটা বিসর্গ চিহ্ন বসবে। উদ্যোগ এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে উৎযুক্ত যোগ। 7 নম্বর কোশ্চেনটি হচ্ছে write a paragraph on impact of social media, অর্থাৎ সামাজিক যে যোগাযোগ মাধ্যম এটার ইম্প্যাক্ট বা প্রভাব নিয়ে একটা প্যারাগ্রাফ লিখতে হবে। আপনারা চাইলে এখান থেকে এটা দেখে নিতে পারেন। 8 নম্বর কোশ্চেনটি হচ্ছে ট্রান্সলেট ইনটু ইংলিশ, অর্থাৎ ইংরেজিতে অনুবাদ করতে হবে। অন্যের দোষ ধরা সহজ। It is easy to find fault with others. আমি যদি পাখির মতো উঠতে পারতাম। I wish I could fly in the sky. নাচতে না জানলে উঠান বাঁকা। A bad workman quarrels with his tools. সে সাঁতার কাটতে জানে না। He does not know how to swim. আমি, তুমি ও সে দৌড়াচ্ছে। You, he and I are running. 9 নম্বর কোশ্চেনটি হচ্ছে fill in the blanks with appropriate word or words, অর্থাৎ উপযুক্ত শব্দ ব্যবহার করে শূন্যস্থানগুলো পূরণ করতে হবে। Millennium is a period of dash years. Millennium is a period of 1000 years. তো হলো 1000 বছরের সময়। We have great esteem in him, অর্থাৎ তার প্রতি আমাদের গভীর শ্রদ্ধা আছে। এস্টিম ইন, এস্টিম মানে হচ্ছে শ্রদ্ধা। He does not adhere dash any principle. He does not adhere to any principle, অর্থাৎ সে কোনো নীতির সাথে থাকে না বা সে কোনো নীতি মেনে চলে না। অ্যাডহেয়ার টু মানে হচ্ছে মেনে চলা। Exercise is beneficial dash health. Exercise is beneficial to health, অর্থাৎ ব্যায়াম স্বাস্থ্যের জন্য উপকারী। I shall have dash cup of tea. I shall have a cup of tea, অর্থাৎ আমি এক কাপ চা খাবো। 10 নম্বর কোশ্চেনটি হচ্ছে write the meaning and make sentences with the following idioms and phrases, অর্থাৎ যে ইডিয়ামস এবং ফ্রেজগুলো দেওয়া আছে সেগুলোর মানে লিখতে হবে এবং সেগুলো দিয়ে সেন্টেন্স তৈরি করতে হবে। গেট বাই হার্ট মানে হচ্ছে মুখস্থ করা। Get this surah by your heart. Red letter day মানে হচ্ছে স্মরণীয় দিন। 30th December is the red letter day in my life. Cold feet মানে হচ্ছে কনফিডেন্সের অভাব হওয়া বা নার্ভ দুর্বল হয়ে যাওয়া, অর্থাৎ সাহসের অভাব। He had cold feet about going bungee jumping and decided to back out at the last minute. Point blank মানে হচ্ছে খোলাখুলি বা সরাসরি। He refuses point blank to be photographed or give interviews. Look down upon মানে হচ্ছে অবজ্ঞা করা। Don't look down upon the poor. 7 ইঞ্চি ব্যাসার্ধ বিশিষ্ট একটি বৃত্তের পরিধি কত? বৃত্তের পরিধি নির্ণয়ের সূত্র আমরা জানি 2 পাই আর। এখানে 2 হচ্ছে কনস্ট্যান্ট, পাই ও কনস্ট্যান্ট, এর মান 3.1416 এবং আর এর মান হচ্ছে 7 ইঞ্চি। তাহলে এটাকে গুণ করলে আমরা পাবো প্রায় 44 ইঞ্চি।
লসাগু নির্ণয় করুন। X square plus 3x plus 2, x square minus 1 এবং x square plus x minus 2, এই তিনটা রাশির লসাগু নির্ণয় করতে হবে। তাহলে সবগুলো রাশির উৎপাদকগুলো নির্ণয় করতে হবে আগে। তাহলে এই রাশিটির ক্ষেত্রে আমরা এখানে লিখতে পারি এক্স স্কোয়ার প্লাস এই 3xকে ভেঙে লিখতে পারি 2x plus x plus 2। এখান থেকে x common নিলে থাকে x plus 2 এবং এখান থেকে 1 কমন নিলে থাকে x plus 2। তাহলে দুইটা উৎপাদক পেলাম x plus 2 এবং x plus 1। দ্বিতীয় রাশিটি হচ্ছে x square minus 1, তাহলে এটাকে আমরা ভেঙে লিখতে পারি x square minus 1 square, অর্থাৎ x plus 1 into x minus 1। এবং তৃতীয় রাশিটি হচ্ছে x square plus x minus 2, এখান থেকে আমরা লিখতে পারি যে plus 2x minus x minus 2। তাহলে এখান থেকে আমরা উৎপাদক পেলাম x plus 2 এবং x minus 1। এবং যেহেতু লসাগু নির্ণয় করতে বলছে, তাহলে যতগুলো উৎপাদক আছে কমন এবং আনকমন সবগুলোই আমাদের নিতে হবে। তাহলে এখানে আমরা পেয়েছিলাম x plus 2, x plus 1 এবং x minus 1। উৎপাদকে বিশ্লেষণ করুন x cube plus 6x square y plus 11xy square plus 6y cube। তাহলে এখানে হবে x cube plus এটাকে আমরা ভেঙে লিখলে হয় x square y plus 5x square y, এটাকে ভেঙে লিখলে হয় 5xy square plus 6xy square plus 6y cube। তাহলে এখান থেকে আমরা x square common নিলে থাকবে x plus y plus এখান থেকে 5xy common নিলে থাকবে x plus y, এখান থেকে 6y square common নিলে থাকবে x plus y। তাহলে সবগুলো রাশিতে x plus y common, তাহলে এটাকে আমরা কমন রাখলে পাবো x square plus 5xy plus 6y square। এটাকে এখন আবার আমরা ভেঙে লিখতে পারি, তাহলে এখানে হবে x square plus এই 5xy কে ভেঙে লিখলে হবে 3xy plus 2xy plus 6y square। এখান থেকে আমরা যে দুইটা উৎপাদক পাবো সেটা হচ্ছে x plus 3y এবং x plus 2y, এবং আগে ছিল আমাদের x plus y। এটাই হচ্ছে এই রাশিটির উৎপাদক। একটি আয়তাকার পার্কের ক্ষেত্রফল 10 একর এবং এর দৈর্ঘ্য প্রস্থের 3 গুণ। পার্কের বাইরের চারিদিকে 2 মিটার প্রস্থের একটি রাস্তা আছে। পার্কের পরিসীমার সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটি বর্গাকার পুকুরের গভীরতা 2 মিটার হলে পুকুরে পানির পরিমাণ কত? এটাকে ক্যালকুলেশন করলে এ পানির পরিমাণ হবে 18,58,240 লিটার। একজন বিক্রেতা তার পণ্যের এমন একটি দাম বললেন যাতে পণ্যটিতে 20% ছাড় দিলেও ক্রয়মূল্যের উপর 30% লাভ হয়। যদি পণ্যটির ক্রয়মূল্য 50 টাকা হয় তাহলে বিক্রেতা পণ্যটির দাম কত বলেছিল? তার চাওয়া দাম হচ্ছে এই 81.25 টাকা। 15 নম্বরে সাধারণ জ্ঞান অংশ থেকে কয়েকটি গুরুত্বপূর্ণ কোশ্চেন এসেছিল। ফেসবুকের সদর দপ্তর যুক্তরাষ্ট্রের কোন অঙ্গরাজ্যে অবস্থিত? যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ায় অবস্থিত। সুয়েজ খাল কোথায় অবস্থিত? সুয়েজ খাল মিশরে অবস্থিত।
বাংলাদেশের রাষ্ট্রীয় মূলনীতি কয়টি ও কি কি? বাংলাদেশের রাষ্ট্রীয় মূলনীতি হচ্ছে 4টি: জাতীয়তাবাদ, ধর্মনিরপেক্ষতা, সমাজতন্ত্র ও গণতন্ত্র। কম্পিউটারের ব্রেইন কোনটি? কম্পিউটার ব্রেইন হলো CPU বা সেন্ট্রাল প্রসেসিং ইউনিট। বাংলাদেশের সাবমেরিন কেবলের মাধ্যমে প্রথম কোন উপজেলায় বিদ্যুৎ সরবরাহ করা হয়? সাবমেরিন কেবলের মাধ্যমে প্রথম সন্দ্বীপে বিদ্যুৎ সরবরাহ করা হয়। ইতিহাস বিখ্যাত ট্রয় নগরী কোন দেশে অবস্থিত? ইতিহাস বিখ্যাত ট্রয় নগরী তুরস্কে অবস্থিত। কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রাকে পরম শূন্য তাপমাত্রা বলে? -273 ডিগ্রি সেলসিয়াস বা 0 ডিগ্রি কেলভিন তাপমাত্রাকে পরম শূন্য তাপমাত্রা বলে। যে বায়ু সর্বদাই উচ্চচাপ অঞ্চল হতে নিম্নচাপ অঞ্চলের দিকে প্রবাহিত হয় তাকে কি বায়ু বলা হয়? তাকে বলে নিয়ত বায়ু। SWIFT Swift এর পুনরূপ কি? এর পুনরূপ হচ্ছে Society for World Wide Interbank Financial Telecommunication. ROM এবং র্যাম কোনটি কোন ধরনের কম্পিউটার মেমোরি? রম হচ্ছে কম্পিউটারের স্থায়ী স্মৃতি বা রিড অনলি মেমোরি। এই মেমোরির কখনো স্মৃতিভ্রংশ হয় না। র্যাম হচ্ছে কম্পিউটারের অস্থায়ী মেমোরি বা র্যান্ডম অ্যাক্সেস মেমোরি। এটি হচ্ছে কম্পিউটারের কর্ম এলাকা। একটি কিবোর্ডের কয়টি ফাংশন কি থাকে? একটি কিবোর্ডে 12টি ফাংশন কি থাকে। ইমেইলে ব্যবহৃত BCC এর পূর্ণরূপ কি? এর পূর্ণরূপ হচ্ছে ব্লাইন্ড কার্বন কপি। URL এর পূর্ণরূপ কি? এর পূর্ণরূপ হচ্ছে uniform resource locator. Data transmission স্পিডকে কি বলা হয়? ডাটা ট্রান্সমিশন স্পিডকে ব্যান্ডউইথ বা বিটরেট বলা হয়। SANA কোন দেশের সংবাদ সংস্থা? SANA সিরিয়ার রাষ্ট্রীয় সংবাদ সংস্থা। ভুটানের মুদ্রার নাম কি? ভুটানের মুদ্রার নাম হচ্ছে Ngultrum. Banker to the poor বইটির লেখক কে? ব্যাংকার টু the poor বইটির লেখক হচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। 1 কিলোবাইট কত বাইটের সমান? 1 কিলোবাইট 1024 বাইটের সমান। সম্প্রতি হজযাত্রীদের সেবায় চালু হওয়া অ্যাপের নাম কি? সম্প্রতি হজযাত্রীদের সেবায় চালু হওয়া অ্যাপের নাম হচ্ছে Hajj and Umrah management app. Asian গেমসের পরবর্তী আসর 2026 কোথায় অনুষ্ঠিত হবে? এশিয়ান গেমসের 20তম আসর অনুষ্ঠিত হবে 19 সেপ্টেম্বর থেকে 4 অক্টোবর 2026 সালে জাপানে। এই ছিল বাংলাদেশ বিজ্ঞান ও শিল্প গবেষণা পরিষদ কর্তৃক আয়োজিত অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের নিয়োগ পরীক্ষার সম্পূর্ণ প্রশ্ন সমাধান। আশা করি সবাই বুঝতে পারলেন। এরপরেও যদি কেউ না বুঝে থাকেন অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব।